পাঁচটা সিঙ্গেল, অর্থাৎ স্ট্রাইক রোটেটের যেই বার্তাটা দিয়েছেন সেটাই কিন্তু এখনো পর্যন্ত চলমান। রিকোয়ার্ড রান রেট একেবারেই নেমে এসছে। বোলার সেই কাজের কাজটা করতে পারেন কিনা শফিক, এবং বোলিংয়ের যেই লাইন সেই লাইনটা অবশ্য ধরে রাখতে পারেন কিনা। আরও একবার কাট শট, এবার অবশ্য backward point. Current run rate nine point seven five, যেটা অবশ্যই একটা গ্রিন সিগন্যাল বান্দো ডিজাইনের জন্য। চার বল থেকে সাত রানে মিরু, সাত বল থেকে ন রানে এস আহমেদ। বান্দো ডিজাইন লিমিটেড পার্টনারশিপটা সাত বল থেকে দশ রানের। এই মুহূর্তে উইকেটে থিতু হয়ে আসলে যেভাবে রানটা করা প্রয়োজন সেইভাবে রানটা কিন্তু করছে পিকেএসপি, পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এবং তাদের একেবারেই টপ কর্নার থেকে একটা দারুণ ফ্রেম কিন্তু এই মুহূর্তে আমরা উপভোগ করছি। ক্লাউড লাইভের চৌকস একটা দল কাজ করছে আজকে পিকেএসপি তথা পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের এক নম্বর গ্রাউন্ডে। সবুজে ঘেরা মনোরম একটা পরিবেশ, যেমন যেন সবুজ ঘাসের একটা চাদর আমরা দেখতে পাচ্ছি। আহমেদ এবং মিরুর মধ্যে একটা পার্টনারশিপ গড়ে তোলবার চেষ্টা, সব মিলিয়ে দুটো এক্সট্রা, অর্থাৎ দলীয় টোটালটা বাড়লো একচল্লিশ চার উইকেটে। যদি উইকেট না হারায় সহজ জয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে বলা যেতে পারে বান্দো ডিজাইন লিমিটেড। বাট প্রথম বলা যেতে পারে ক্লেভার ব্যাটিং, কারণ তিনি দেখেছিলেন যে থার্ড ম্যান একজন ফিল্ডার রয়েছে, বাট থার্ড ম্যান এবং ব্যাকওয়ার্ড পয়েন্টের বাংলাদেশের বিপক্ষে টার্গেট পঁচানব্বই করতে পারে কিনা সেটি দেখবার বিষয়। যদিও এর আগে বোল চ্যাম্পিয়ন বোল ফাইনাল সেটা অবশ্য হওয়ার কথা ছিল সকাল সকাল, তবে সেটি হয়নি। ঢাক পাঠাতে সক্ষম হয়েছে ইনজামাম, সেটাই এক এই মুহূর্তে সবচাইতে বড় হেডলাইন। বান্দো ডিজাইন উনত্রিশ চার উইকেট এবং সে কারণেই পরাস্ত। একই সাথে ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথটা ধরছেন হতাশ বদনে, ঠিক মাথাটা নিচু করে। এবং দারুণ প্রোডাকশন, ঝকঝকে তকতকে একটা লাইভ দেখতে পাচ্ছি যাদের বদৌলতে ব্রডকাস্টিং পার্টনার ক্লাউড লাইভ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ টুর্নামেন্ট জুড়ে সাথেই থাকবার জন্য। এগারো রান একটি উইকেট, বিগ ফিশের উইকেটটা অবশ্য তিনি পেয়েছেন। নিউ ব্যাটার মিরু ডেসপারেট ব্যাটিং করতেই পছন্দ করেন। এস আহমেদদের সঙ্গী হয়েছেন এই মুহূর্তে তিনি। পঁচানব্বই রানের টার্গেট, তৃতীয় ওভারে খেলায় গিয়ে চার রান প্রথম বলে অবশ্য দারুণ ফ্লিক শটে চার আদায় করে নিয়েছেন। প্রচণ্ড রোদ এবং রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার মধ্যেই চলছে, একটি রান এসছে করেছেন।